আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যখন বিভিন্ন ক্লাস দেখি বা বিভিন্ন টিউটোরিয়াল দেখি ইউটিউবে, দেখা যায় যে আসলে মূলত টিউটোরিয়ালটা বাংলায় রেকর্ড করা, আমরা শুনছি সেই টিউটোরিয়ালটা ইংরেজিতে বা কোনো একটা ক্লাস ইংরেজিতে, সেটা আমার চ্যানেল হতে পারে বা অন্য যে কোনো মানুষের চ্যানেলে। এরকম দেখা যাচ্ছে যে ভিডিও টাইটেল বাংলায় বা ভিডিওটাও করা হয়েছে বাংলায়, অথচ ইংলিশে আসছে। তো এই ধরনের প্রবলেমগুলো যখন হয়, এই ধরনের প্রবলেমে যখন আপনারা ফেস করেন, তখন সেই ধরনের ভিডিওগুলোকে কিভাবে বাংলায় করবেন, মানে অরিজিনাল ল্যাঙ্গুয়েজে ট্রান্সফার করবেন, সে বিষয়টা আজকে দেখব। তো চলুন আমি সরাসরি কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার একটা ভিডিও, আমি একটু আপনাকে বড় করেই দেখাই। দেখেন,
In today's class, we will watch a very important class on graphic design through Canva Design or Canva.
আচ্ছা, আমার এই ভিডিওটা তৈরি করা হয়েছে মূলত বাংলা ল্যাঙ্গুয়েজে, কিন্তু ভিডিওটার ভয়েসটা শোনাচ্ছে ইংলিশে। আবার একটু দেখেন।
Facebook post design. Today I will tell you one thing. Listen, you, the classes that we are giving you, you will do and practice each class. By practicing the classes that you have practiced, the assignments that you have done, we have given a link to a group in the description box of this video, Hero Valley Graphic Design Tool. So that group, how it went, when there was a problem.
আচ্ছা, এই ভিডিওটা একদম হচ্ছে বাংলায় আমি রেকর্ড করেছি, কিন্তু আসছে ইংলিশে। এই ভিডিওটাকে এবার আমরা অরিজিনাল ল্যাঙ্গুয়েজে নিতে চাইলে এই যে নিচে একটা অপশন রয়েছে সেটিং, আমি একটু ছোট করে দেখাই। এই যে নিচে একটা অপশন রয়েছে সেটিং, ওই সেটিং এ ক্লিক করবেন। সেটিং এ ক্লিক করার পর উপরে একটা অপশন দেখবেন অডিও ট্র্যাক নামে একটা অপশন রয়েছে। এই যে আমার হাতে এখানে অডিও ট্র্যাক, এই অডিও ট্র্যাকে ক্লিক করবেন। অডিও ট্র্যাকে ক্লিক করার পর একটা অপশন পাবেন, এই যে ইংলিশ ইউএসএ লেখা, ওইটা থেকে আপনি বাংলা অরিজিনাল এই অপশনটা ক্লিক করবেন। এই অপশনটা ক্লিক করলে এখন কিন্তু বাংলায় শুনবো।
এভরিথিং আমরা ওখানে নিয়ে আলোচনা করব, ওখান থেকে দেখতে পারবেন। এক তার দ্বিতীয় বিষয় হচ্ছে, যাদের কোনো বিষয় নিয়ে প্রবলেম, আমাদের এই ভিডিওর নিচে আমাদের আরেকটা পেজের লিঙ্ক দেওয়া আছে, আমার পার্সোনাল পেজ সহ যে পেজের লিঙ্ক দেওয়া আছে সেটা হচ্ছে।
এই যে এখানে সবকিছু এখন বাংলায় আসতেছে। আশা করি এই বিষয়টা এখন পারবেন। এই ছিল আজকের মূলত আলোচনা। আশা করি সবাই সূক্ষ্মভাবে বুঝতে পেরেছেন। তারপরে কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আরেকটা বিষয় বলি, আমার এই চ্যানেলে খুব শীঘ্রই আপনাদের জন্য professional graphic design, digital marketing, web design development, Facebook marketing, Instagram marketing, YouTube marketing, Quora marketing সহ সকল প্রকার ডিজিটাল মার্কেটিং রিলেটেড ভিডিও আসছে, বিশেষ করে ডাটা এন্ট্রি, ওয়েব রিসার্চ সহ যে সমস্ত কাজগুলোর চাহিদা বর্তমানে সমস্ত পৃথিবীতে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে, সে সমস্ত সবকিছুই একদম A to Z আপনাদেরকে জিরো থেকে অ্যাডভান্স পার্ট পর্যন্ত আমরা শেখাবো এবং সেই টিউটোরিয়ালগুলো এই চ্যানেলে আপলোড করব। তাই এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করেন। দেখা হবে নেক্সট ক্লাসে বা নেক্সট কোনো একটা টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।